অতিরিক্ত গরম হলে ম্যাগনেটিক কন্ট্রাক্টর নিজে থেকে বন্ধ করে দিবে, এরকম কোনো সিচুয়েশনটাতে আছে না।
না স্যার,
মূল অতিরিক্ত কারেন্ট প্রবাহ মাত্র এটা কি হয়ে যাবে?
অফ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। কথাটা বুঝছেন? মোটরের কি পরিমাণ তাপীয় পরিবর্তন হচ্ছে মোটরের তারের, সেটা কিন্তু সে সহজে ডিটেক্ট করতে পারবে এই ডিভাইসটা। আমরা এখান থেকে 9 সিলেক্ট করতে পারবো, 11 বা 13 সিলেক্ট করতে পারবো। স্বাগতম জানাচ্ছি Glorious Automation থেকে, আমি সঞ্জয় দেবনাথ। আজকের ক্লাসটাতে আমি আমার স্টুডেন্টদেরকে শেখাতে চাচ্ছি থার্মাল ওভারলোড রিলে, যেখানে একটা থার্মাল ওভারলোড রিলে অনেক কাজে আসে, বিশেষ করে একটা মোটরের ক্ষেত্রে। তো আজকের পুরো ক্লাসটাতে আমরা থার্মাল ওভারলোড নিয়ে জানবো। সবাই যদি জানতে চান তাহলে আমাদের সাথে থাকতে পারেন। তো আমরা একটু সবাই তাকাই যে আমাদের এতক্ষণ পর্যন্ত আমরা থ্রি ফেজ মোটর কন্ট্রোলিং করলাম, তাই না? যেখানে আমরা প্রত্যেকেই একটা করে সেটআপ পাইছি এবং নিজের মতো করে কাজ করার সুযোগ পেয়েছি। তো এখানে আপনাদের কাছে এখন বলার বিষয় হচ্ছে যে আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টর আমরা ভালো মতো চিনি নাকি? সবাই একটু দেখবো যে আমরা এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিয়ে আমরা এই থ্রি ফেজ মোটরটাকে চালাইতে পারি নাকি?
স্যার
তো যেটা বলছিলাম যে এই মোটরটাকে তো আমরা ফ্রি ঘুরাই না, এই মোটরটাকে আমরা কি করি?
ফ্রি ঘুরাইছি।
মোটরটার ফ্রি ঘুরাইলেও কিন্তু এটা কর্মক্ষেত্রে কি এরকম শুধু শুধু ঘুরবে?
না স্যার, বেল্টের বেল্ট
কি হবে বলেন তো? এটার ভিতরে কোনো একটা ওয়েট দেওয়া হবে বা কোনো একটা বেল্ট বা কোনো একটা গিয়ার বক্স, এগুলোকে ঘোরানোর দায়িত্ব থাকবে কার? এই মোটরের।
মোটরের।
ব্যাপারটা এরকম না?
স্যার
তো এখন মোটর যখন ঘুরবে তখন এই জায়গাটায় তার কি হয়ে যেতে পারে? জ্যাম হয়ে যেতে পারে।
জ্যাম হতে পারে,
কেন জ্যাম হয়ে যেতে পারে? ধরেন গিয়ার বক্সটা ভেঙে ওটার ভিতরে মানে এমন ভাবে ফেসে গেছে যে মোটর এখন ঘুরতে চেয়েও আর কি করতে পারছে না, ঘুরতে পারছে না।
হতে
আবার চিন্তা করেন এই মোটরটা একটা পাম্প, এখান দিয়ে একটা পাখা আছে, ওটার মাধ্যমে কি হচ্ছে, পানি এক জায়গাতে টেনে আরেক জায়গায় উঠাচ্ছে। সো ওই পাম্পের ভিতরে একটা নোংরা কাপড় বা পলিথিন এসে এমন ভাবে জ্যাম হয়ে গেছে, এটা আর কি হচ্ছে না, পানি উঠাইতে পারছে না বা জ্যাম হয়ে গেছে।
পারতেছে না,
অথবা আপনারা আমার পিছনে একটা কনভেয়ার বেল্ট দেখতে পাচ্ছেন, এই কনভেয়ার বেল্টে কি হয়, এরকম বক্স দিলে এটা সুন্দর করে টেনে সামনের দিকে নিয়ে যাচ্ছে। এত বড় বেল্টের মধ্যে আপনি দেওয়ার কথা 2 থেকে 5 কেজি বা 10 কেজি ওজনের প্রোডাক্ট দিলে এটা টেনে নিয়ে যেতে পারে, সেখানে 20 কেজি বা 50 কেজি দিয়ে দিচ্ছেন। এখন কি মোটরটা আর ঘুরতে পারবে? মোটরটা কি হয়ে যাবে? জ্যাম হয়ে যাবে না?
জ্যাম হয়ে যাবে,
এই প্রক্রিয়াটাকে, জ্যামটাকে বলতে পারি ওভারলোড বলতে পারি। তার মানে যে পরিমাণ লোড নিয়ে সে চলতে পারে তার থেকে অনেক বেশি পরিমাণ লোড সে নিচ্ছে। যখন এইরকম প্রক্রিয়ায় মোটর পড়ে যাবে, মানে মোটরের সামনের ফ্রন্ট যে রোটরটা আছে, এই রোটরের অংশটা যদি জ্যাম হয়ে যায়, আটকে যায়, তাহলে মোটরটা কিন্তু পাওয়ার কি বন্ধ হয়ে যাবে নাকি? পাওয়ার তো দিয়ে রাখছি, কারণ পাওয়ার দিয়েছি কার সাথে?
পাওয়ার দেওয়া থাকা থাকবে,
ম্যাগনেটিক কন্ট্রাক্টরের সাথে। আর এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের পাওয়ার বন্ধ করার কোনো পসিবিলিটি আমরা এখানে রাখি নাই। কি অনুযায়ী বন্ধ করা? এটার লোড অনুযায়ী বন্ধ করার কোনো কি নাই সিচুয়েশন আমরা রাখছি, রাখি না।
পসিবল না স্যার।
যার কারণে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কাজ শুধু নিচের দিকে গিয়ে অন করা, এই অন করে রাখছে। তো এটা এখন এই অবস্থায় যদি মোটরটা বেশিক্ষণ থাকে, কোন অবস্থায়, জ্যাম অবস্থায় বা আটকে থাকা অবস্থায়, তাহলে মোটর কি হবে? আস্তে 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 মোটরের বডি গরম হবে। কেন? কারণ ভিতরে কারেন্ট বেশি প্রবাহিত হবে, আর কয়েলের মধ্যে কারেন্ট বেশি প্রবাহিত হলে বডি হিট হবে। বডি হিট হলে একই সাথে কোথা দিয়ে কারেন্ট বেশি প্রবাহিত হবে? তারের মধ্যে দিয়ে।
তার দিয়ে
মানে খুব দ্রুত, এই কথাটা যে যতক্ষণে বললাম তার থেকে অনেক শর্ট টাইমে এই তারগুলো সাই সাই করে কি হয়ে যাবে? হিট হয়ে যাবে।
কিন্তু এখানে হিট হোক আর পুড়ে যাক, এই কন্ট্রাক্টরের এই অপশনটা ধরার কোনো কি নাই, অপশন এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরে নাই। অতিরিক্ত গরম হলে ম্যাগনেটিক কন্ট্রাক্টর নিজে থেকে বন্ধ করে দিবে, এরকম কোনো সিচুয়েশনটাতে আছে না।
না স্যার।
মূল কথা ঘুরিয়ে পেঁচিয়ে যা বলতে চাচ্ছিলাম, এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের সাথে আমরা আজকে শিখতে চাচ্ছি কি thermal overload relay.
Relay
Thermal overload relay একটা প্রফেশনাল ডিভাইস, যেখানে আপনার মোটর চলবে সেখানে এই থার্মাল ওভারলোড থাকবে। কিন্তু ভালো করে দেখেন, এই স্পেসিফিক থার্মাল ওভারলোড রিলেটা অ্যাকচুয়ালি কোনো কমপ্লিট ডিভাইস না, এটা সম্পূর্ণ একটা ইনকমপ্লিট ডিভাইস। কারণ এই ইনকমপ্লিট ডিভাইসটা আপনার কি হতে পারে, কন্ট্রাক্টরের সাথে লেগে গিয়ে কি হতে পারে, একটা কমপ্লিট ডিভাইসে পরিণত হতে পারে।
হতে পারে,
তার মানে আমরা যখন মোটর চালাবো এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিয়ে, তখন অবশ্যই মোটরের সাথে আমরা একটা কি লাগাবো, থার্মাল ওভারলোড রিলে লাগাবো।
রিলে লাগাবো।
ঠিক আছে, তো লাগানোর প্রক্রিয়াটা কি, একটা স্ক্রুড্রাইভার নিচ্ছি আমরা, জাস্ট এই পাশ থেকে ভালো করে নজর দেন। তো দেখা যাচ্ছে এটা একটা কমপ্লিট ডিভাইস হয়ে গেল, এটা একটা complete device magnetic contactor with thermal overload relay.
thermal Relay
বুঝতে পারছি? তাহলে থার্মাল ওভারলোড রিলেটা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের সাথে লেগে গেল, তার মানে বোঝা যাচ্ছে এই রিলেটার কাজ কি। অলরেডি নাম থেকেও বোঝা যাচ্ছে যে থার্মাল ওভারলোড, মোটর যদি কোনো ওভারলোড হয়ে যায় তখন এটা কি পরিবর্তন হয়, তাপীয় একটা পরিবর্তন হয়। কেন? কারণ মোটর গরম হয়, আর এই গরমের একটা ইংরেজি শব্দ হচ্ছে কি থার্মাল। থার্মাল প্রক্রিয়ায় যদি এটা ওভারলোড হয় তাহলে এই অংশটা ডিটেক্ট করতে পারবে। কিভাবে কি, এটাকে আরো ভালো করে দেখতে গেলে এখন কথা হচ্ছে, আমরা যদি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এখান দিয়ে আমরা তিনটা লাইন দিতাম, তাহলে মোটরের জন্য লাইন তিনটা কোন দিক দিয়ে বের করতাম? এই অপর প্রান্ত থেকে।
অপর প্রান্ত থেকে
কিন্তু এই প্রান্তটা তো থার্মাল ওভারলোডের কারণে এঙ্গেজ হয়ে গেছে, তাহলে লাইনটা কোথা থেকে বেরোবে?
অ্যাঙ্গেল।
টেনশনের কিছু নাই, এখান দিয়ে তিনটা লাইন ঢুকলে এইখান দিয়ে বেরোবে। আমরা এখানে একটা সিরিজ লাইন নিলাম, সবাই দেখতে পাচ্ছেন এটা একটা সিরিজ লাইন, আর এখানে সিরিজ বোর্ড দিয়ে সহজেই মেজার করা যায়। সিরিজ বোর্ড কি আমাদের কাছে নতুন?
না স্যার।
আমরা আগে থেকে জানি। দেখেন এখানে সিরিজ লাইনটা দিয়ে চেক করতে পারবো। যেমন আমরা এই পাশ থেকে এই পাশে ধরলাম, চাপ দেন তো দেখি থার্মাল ইয়েতে, হ্যাঁ এই যে এদিক দিয়ে লাইন বের হয়েছে না, বের হয়েছে।
স্যার
আবার এখান থেকে এখানে লাইন বের হয়েছে, এখান থেকে এখানে। তার মানে আমরা এতক্ষণ পরে এতটুকু বুঝলাম যে আমাদের এখানে লাইন 1 লাইন 2 লাইন 3 ঢুকলে লাইন 1 লাইন 2 লাইন 3 এদিক দিয়ে বের হয়ে যাবে। আমরা এদিক দিয়ে লাইন দিয়ে চাইলে এদিক দিয়ে মোটর চালাতে পারবো, বা এদিক দিয়ে লাইন দিয়ে এদিক দিয়ে মোটর আমরা চালাইতে পারবো।
চালাতে পারবো
কিন্তু একটা সুবিধা হয়েছে যে মোটরের কি পরিমাণ তাপীয় পরিবর্তন হচ্ছে মোটরের তারের, সেটা কিন্তু সে সহজে ডিটেক্ট করতে পারবে এই ডিভাইসটা। বুঝাইতে পারছি? এবং শুধু এই ডিভাইসটা তাপ অনুযায়ী না, এখানে একটা এম্পিয়ার রেটিং নব আছে, এম্পিয়ার সিলেকশন নব। এই নব দিয়ে আপনি আপনার আমরা তো মোটরের এইচপি থেকে ওয়াটে কনভার্ট করতে পারি, পারি না?
স্যার।
একটা 3 ঘোড়া মোটর কত ওয়াট আমরা পারবো না? মানে 747 ওয়াট ইন্টু 3, তার মানে কি 3 ঘোড়া মোটর কত ওয়াট লোড নেয়, সেক্ষেত্রে চলে আসবে কত, 2238 চলে আসবে।
আর ওয়াট থেকে এম্পিয়ার কনভার্সন শিখছি না?
স্যার
তার মানে একটা মোটর মোটামুটি ফুল লোড অবস্থায় কি পরিমাণ কারেন্ট নেবে এটার পদ্ধতি আমাদের জানা আছে। সেক্ষেত্রে আমরা কি করব, এখানে একটা এম্পিয়ার সিলেকশন নব আছে। যেমন আমরা জানি যে একটা 2.2 কিলোওয়াটের একটা মোটর প্রায় 4 থেকে 5 এম্পিয়ার লোড নেয়। কি হিসাবে আসছিল না? 4 পয়েন্ট সামথিং এম্পিয়ার কারেন্ট আসছিল না? সো মোটরটা যদি সাধারণভাবে 3 থেকে 4 এম্পিয়ার লোড নেয়, যখন মোটরটা কি হয়ে যাবে, ওভারলোড হয়ে যাবে বা হার্ড হয়ে যাবে, তখন কারেন্টটা কি করবে, বাড়বে না কমবে? হ্যাঁ, কারেন্ট বাড়তে থাকবে, কারণ সে ঘুরতে পারতেছে না, কিন্তু পাওয়ার দিয়ে রাখছে, তার মানে কি কারেন্টের পরিমাণ বাড়বে। তা আমরা কি করব, যদি ওটা 5 এম্পিয়ার হয় তাহলে এখানে সিলেকশন নব আছে হচ্ছে 13, 11, 9। তা আমরা কি করলাম, এখানে তীর চিহ্ন অনুযায়ী আপনাদের হাত তো সবাইকে দিয়ে দেওয়া হবে, আপনারা একটা করে নিতে পারেন চাইলে। থার্মাল ওভারলোড নেন না, এই যে এখানে আরেকটা আছে দেখেন। তো এখানে সিলেকশন নবে ভালো করে আমার দিকে তাকালেই হবে। আমরা এখান থেকে 9 সিলেক্ট করতে পারবো, 11 বা 13 সিলেক্ট করতে পারবো। আমরা 11 দিয়ে দিলাম, কত?
11,
তার মানে কি হবে, সাধারণভাবে সে 4 বা 5 এম্পিয়ার লোড নেবে কারেন্ট। সাধারণভাবে 4 বা, ভিডিও কি হচ্ছে?
4 বা 5,
হ্যাঁ, সাধারণভাবে 4 বা 5 এম্পিয়ার কারেন্ট নিলেও আমরা এখানে রেঞ্জ দিয়েছি কত, 11।
11
তার মানে 4 থেকে 5, আস্তে আস্তে যদি 10, 11 এম্পিয়ারের উপরে যায় তাহলে এটা কি করবে, ট্রিপ করবে বা মোটরটাকে এই কন্ট্রাক্টর থেকে কি করায় দিবে, ডিসকানেক্ট করা দিবে বা কন্ট্রাক্টরটাকে বন্ধ করায় দিবে।
ডিসকানেক্ট করে
কেমন হবে জিনিসটা, ভালো হবে না? মোটরের জন্য সুরক্ষা হবে না? যার কারণে আপনি মোটর চালালে আপনার কন্ট্রাক্টরের সাথে একটা কি দরকার, থার্মাল ওভারলোড রিলে দরকার।
তার রিলে দরকার,
এটা কোথায় কোন জায়গার কথা বলছে, এই যে এখানে এম্পিয়ার সিলেকশন নবের কথা বললাম, কিন্তু পাশে কিন্তু আরেকটা হলুদ হলুদ নব দেখা যাচ্ছে, সবাই এদিকে দেখেন, ওটা থাক না। এই ইয়েলো কালার নবটার মধ্যে কিন্তু আরো কিছু ব্যাপার আছে, আরো কিছু ফাংশন আছে, ঠিক আছে? সো এই ইয়েলো কালার নবটা হচ্ছে আপনি হ্যান্ড মোড এবং অটো মোডে সিলেক্ট করতে পারবেন। কি মোড? হ্যান্ড মোড অথবা অটো মোড।
হ্যান্ড মোড
তা আমরা হ্যান্ড মোড মানে কি, যে মোটর চালাইছি এখন টেস্টিং করবো, আমরা যেমন টেস্ট করতেছি না এখন, টেস্ট করার সময় হ্যান্ড মোড থেকে কানেকশন দিব, আর যখন ফাইনালি কোথাও লাগাই দিয়ে আসবো তখন এটা অটো মোডে দিয়ে রাখবো, যেন অটোমেটিকলি সে কি করতে পারে, মোটরকে বন্ধ করাতে পারে। কিন্তু এখানে প্রশ্নটা না, প্রশ্ন একটু আরেকটা জায়গায়।
করে পারে
আমার কথা হচ্ছে এইখান দিয়ে তিনটা তার দিলে এখান দিয়ে তিনটা তার বেরোবে, এখানে তার কোনো সমস্যা নাই, কন্ট্রাক্টর চালু থাকলে চালু, বন্ধ থাকলে বন্ধ। বিষয়টা লুকিয়ে আছে হচ্ছে এই চারটা পিনের সাথে। কয়টা পিনের সাথে? এই থার্মাল ওভারলোডের স্পেসিফিক চারটা পিন আছে। এই চারটা পিন, একটা হচ্ছে এনও, একটা হচ্ছে এনসি। খুব সহজেই দেখেন, একটু উঠে আসেন, এটাকে ধরেন। সো ভালো করে দেখেন, এই জায়গাটায় দুইটা পিন আছে, এখানে দুইটা পিন যেখানে লেখা আছে হচ্ছে এনও পিন, আর এখানে দুইটা পিন যেখানে লেখা আছে এনসি পিন।
এনসি পিন
তো আমরা এখানে একটা ট্রিপ পয়েন্ট দেখতে পাচ্ছেন, এই ট্রিপ পয়েন্টটাকে কি করা যায়, উঠানো যায়, আবার চাইলে হ্যান্ড মোড দিয়ে নামানো যায়।
নামানো যায়।
আমরা যখন উঠায় দিব তখন হচ্ছে এটা টেস্টিং মোডে চলতে থাকবে। ভালো করে দেখেন, আমরা যদি এটাকে অন করি, এখান থেকে আমরা দুইটা লাইন পেলাম। তো এক্ষেত্রে আমরা প্রথমে এই অ্যানোটা চেক করব। এখন অ্যানোটা কানেক্ট আছে, মানে কি এই অ্যানোটা থেকে আমি কাকে কানেক্ট করে রাখবো? ম্যাগনেটিক কন্ট্রাক্টরকে কানেক্ট করে রাখবো। ভালো করে মনে করেন। এখন কি হচ্ছে, ম্যাগনেটিক কন্ট্রাক্টর চলতেছে, এখান থেকে যদি আমি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের পাওয়ার দেই, আমরা যদি এখান থেকে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের পাওয়ার দেই, তাহলে অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হলে, এখন তো হ্যান্ড মোডে, তাহলে কি হবে, অতিরিক্ত কারেন্ট প্রবাহ মাত্র এটা কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
স্যার। স্যার অফ হয়ে যাবে।
কথাটা বুঝছেন? ভালো করে নজর দেন, সিরিজ লাইন দিয়ে দেখাচ্ছি, ভালো করে দেখেন।
স্যার।
আমরা এই জায়গাটায় কি করলাম, কানেক্ট দিয়ে রাখলাম। এখন কিন্তু কি কন্ট্রাক্টর বন্ধ, কারণ এটা ট্রিপ হয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে, আমি আবার চালু করে দিলাম। এখন কন্ট্রাক্টর চলবে চলবে চলবে, যদি আমার কি হয় অতিরিক্ত কারেন্ট আসে, যদি অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হয়, সেটা যদি 11 অ্যাম্পিয়ারের বেশি হয়, তাহলে এটা নিজে থেকেই ট্রিপ করবে। ট্রিপ করলে আমার কি হয়ে যাবে, কন্ট্রাক্টর বন্ধ হয়ে যাবে। তাহলে আমরা কি করবো, এটা যখন আমরা কন্ট্রাক্টরের সাথে লাগাবো, বসেন, আপনারা এখন ডল স্টার্টার করছেন না এতক্ষণ পর্যন্ত, এই ডল স্টার্টারের শুধু নিউট্রাল পয়েন্ট এটা দিয়ে আমরা কি করব, কন্ট্রাক্টরকে দেব। কন্ট্রাক্টরের লাইন কোথা থেকে আসছে, এনও সুইচ এনসি সুইচ হয়ে আসছে না, কিন্তু কন্ট্রাক্টরের নিউট্রালটা কিন্তু আমরা ডাইরেক্ট দিছি না?
স্যার। নিউট্রাল ডাইরেক্ট দেওয়া হয়েছে
কন্ট্রাক্টরের নিউট্রালটা কি করব, এটার এনও দিয়ে কাট করব।
এনো দিয়ে,
নিউট্রাল এখানে ঢুকবে, এখান থেকে কোথায় দিব, কন্ট্রাক্টরের কয়েলে যাবে। যার ফলে এটা যখন ট্রিপ করবে তখন কন্ট্রাক্টর কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। আবার যদি আপনি ম্যানুয়ালি উঠায় দেন তখন আবার কন্ট্রাক্টর কি হবে, চালু হবে। কথা কি বুঝতে পারছি নাকি বোঝেন নাই?
বুঝতে পারছি।
তাহলে আজকে সম্পূর্ণ ক্লাসে আমরা কি শিখলাম, আমরা শিখলাম হচ্ছে থার্মাল ওভারলোডটা কি, থার্মাল ওভারলোড কিভাবে কন্ট্রাক্টরের সাথে অ্যাটাচ করতে হয়, থার্মাল ওভারলোড কি শুধু সিঙ্গেল একটা ডিভাইস নাকি কম্বাইন্ড একটা ডিভাইস, কি মনে করেন?
কম্বাইন
কম্বাইন্ড একটা ডিভাইস, এটাকে সিঙ্গেল চাইলে চালায় কোনো মোটরকে সুরক্ষা দেওয়া যাবে না।
যায় না,
অ্যাকচুয়ালি থার্মাল ওভারলোড রিলে হচ্ছে একটা সুরক্ষা ডিভাইস, যেটা মোটর যখন জ্যাম হয়ে যায় বা কোনো কারণে ওভারলোডে চলে যায় বা অতিরিক্ত লোড নিতে থাকে, তখন যেন এটা স্বয়ংক্রিয়ভাবে আমাদের এই কন্ট্রাক্টরকে কি করে দিতে পারে, বন্ধ করে দিতে পারে।
দিতে পারে
কথা বুঝতে পারছি নাকি বুঝি নাই?
বুঝতে পারছি।
তাহলে আমরা কি করব, আস্তে করে যত্ন করে এপাশে কি করব, থার্মাল ওভারলোডকে কার সাথে লাগাবো, কন্ট্রাক্টরের সাথে লাগাবো, এবং সেখানে ওই সব কানেকশন ঠিক রেখে শুধুমাত্র কন্ট্রাক্টরের নিউট্রালটা থার্মাল ওভারলোডের অ্যানো দিয়ে কাটবো। তাহলে এখন প্রশ্ন করতে পারেন, স্যার থার্মাল ওভারলোড তো এনসিও ছিল, এনসিটা কি যখন এটা বন্ধ তখন এনসি কানেক্ট, যখন এটা চালু তখন এনও কানেক্ট। তাহলে যখন এটা বন্ধ হবে তখন ওই এনসিটা জ্বলবে না? এই যখন কন্ট্রাক্টর বন্ধ হয়ে যাবে তখন কে চালু থাকবে, এনসিটা চালু থাকবে। তখন আমি কি করব, তখন আমি এই বাজারটাকে চালাই দেবো, যেন বুঝায় যে আমার মোটর কি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, একটা অ্যালার্ট দেবে। কথাটা বুঝতে পারছি নাকি বুঝি নাই?
জি স্যার।
ওকে ঠিক আছে, তাহলে আমরা থার্মাল ওভারলোড কমপ্লিট করলাম। Clear? Okay, thank you.